ফরাইছি। আমি কইলাম বেড়া মাদ্রাসা ফরাই না উস্তাদ, ছোট কিতাব বড় কিতাব ফরাইছি, আমার বেড়া ফালাই দি তিনা নৌ চলক গামান নাই, ফেল নাই, ফাইল নাই, মোরা মগনি, কোনটা মারেফা, কোনটা নাকেরা, কোনটা মুজা মুজা ফিলাই, কোনটা ফেল ফাইল, তোরকে ইসমিয়া খবরিয়া, ইসিম কত প্রকার, তিন প্রকার, আহাদে যে আনি একটা খারিজি। ওখানে তো অনেক ওলামায়ে কেরাম আছে, কি জানেন? হুয়া আল কালিমাতুল লফজুল উদিয়ালি মা'নাল মুফরাদাল মুফরাদিল মুফরাদুল। আর কালিমার ইসিম হেদাতুল্লাহ কি কইছে, কাফিয়ার মুসাল্লিম কি কইছে, না হমিরে মুসাল্লিম কইতারে না, হ্যাঁ জানে খালি মোবাইল টিপা টিপি। কথা কয় না কেন? হ্যাঁ জানে মানুষের কি বত, হ্যাঁ জানে গুতাগুতি, এলিয়াস জিহাদি খারাপ, সিদ্দিকি খারাপ, মামুন খারাপ, ইমন খারাপ, তার বাপের মা। কথা কয় না কেন? এই যে মিজানুর, গতকালকে একটা ছবি দেখলাম, হাফিজুর রহমান সিদ্দিকি, হেদায়তুল্লাহ আজাদি আর মাহমুদি ভাই সরমনায় দোয়া করছে, এটা এনে মূর্তির মধ্যে লাগাই দিছে। কেমন বড় বাটপারের বাটপা, চিন্তা করে দেয়।